আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চান যে আমরা ডিম পাড়া হাঁসে বেশি লাভ করি না মাংসের জন্য হাঁসে আপনার বেশি লাভ করি। এখানে হচ্ছে আপনার দুইটা দুই রকম বিষয়। আপনার একটা হচ্ছে দ্রুত আপনার লাভ দেবে, একটা হচ্ছে আপনার দীর্ঘ সময়ের পরে দীর্ঘদিন যাবৎ লাভ দিবে। যেটা হচ্ছে ডিমটা আপনি যদি ডিমের জন্য করতে চান, ডিমেও লাভ আছে। যদি আপনি মুক্তভাবে পালন করেন তাহলে আপনি খাবার ছাড়া ভালোভাবে ডিমও পাবেন। তো এটার জন্য আপনার লং একটা প্রসেস আছে, যেটা আপনি দীর্ঘদিন যাবৎ আপনার পালা লাগবে। পালার পরে দেখা যাচ্ছে আপনার এখানে ওরা 6 মাস পরে হয়তো বা ডিম দেবে, 6 মাস আপনি পালবেন, এরপরে প্রতিদিন ওর খাওয়াবেন, প্রতিদিন হয়তো বা একটা করে ডিম দেবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি 15 টাকা করে পাইতে পারেন প্রতিদিন, যদি প্রতিদিনও ডিম দেয় তো সেক্ষেত্রে আপনি লাভ করতে পারবেন। এবং যদি আপনি মাংসের জন্য পালেন সেক্ষেত্রে আপনার বিষয়টা অনেক শর্ট টাইমে আপনি করতে পারবেন। চাইলে আপনি যদি হাঁসের এরকম খাবার দাবার দেন প্রাকৃতিক খাবারের সঙ্গে, দেখতে পাচ্ছেন আমার এখানে প্রাকৃতিক খাবার খাচ্ছে, প্রাকৃতিক খাবারের সাথে যদি আপনি কিছু ফিড ব্যবহার করেন তাহলে আপনার আর্লি দেখা যাচ্ছে আপনি হাঁসটা বিক্রি করতে পারবেন, ওর গ্রোথ সুন্দর হয়ে যাবে, দেখতে সুন্দর হবে, মাংসও বেশি হয়ে যাবে, তখন আপনি আর্লি দেখা যাচ্ছে একটা লাভ পেয়ে যাবেন আর কি। আর যদি আপনি শুধুমাত্র প্রাকৃতিক খাবার দিয়ে মাংসের জন্য তৈরি করতে চান সেটাও পারবেন, যেমন আমি করতেছি। দেখা যাচ্ছে সেখানে সবাই যদি 3 মাসে আপনার রেডি করতো খাবার দিয়ে বা 2 মাসে, সেখানে আমার দেখা যাচ্ছে 1-1.5 মাস একটু বেশি লাগবে, এরকমটা বিষয়। এখন আছে দুইটার প্রসেস দুই রকম। আপনার ডিমের জন্য বেশি দিন সময় লাগবে, মাংসের জন্য অল্প দিন সময় লাগবে, তবে লাভ দুইটাই হবে। এর ভিতরে আপনি এখন দেখবেন যে আপনার কাছে কোনটা বেটার মনে হয়, কোনটা আপনার কাছে সহজ মনে হয়, আপনি সেটা করবেন। তবে যদি আমার কথা বলে থাকেন, যেমন আমি কিন্তু আমার কোনো ডিমের টার্গেট প্রথম বছর নেই, আমার টার্গেট হচ্ছে মাংসের জন্য। আর হাঁসে যেহেতু একটু রোগ থাকে, আমি এখন পর্যন্ত কোনো রোগ ফেস করি নাই। এরপর আমি যে টোটালি কোনো ওষুধ খাচ্ছি না ঠিক এরকম না, আমি যথেষ্ট মেডিসিন খাওয়াই, আমি হয়তো টিকা দিই নাই, আমি সেটাও নিয়ে একটা ভিডিও ইনশাল্লাহ করব। তো আমার প্রথমে টার্গেট হচ্ছে আপনার মাংসের জন্য করা, আমার প্রথমে আপনার হ্যাঁ ডিমের জন্য করার টার্গেট নেই। আমি চাইলে যদি আমার হচ্ছে আপনার হাঁস বিক্রি করে ফেলাতে পারতাম মাংসের জন্য, আর একটু খাবার যদি আমি ওদের একটু অন্য খাবার দিতাম সেক্ষেত্রে বিক্রির উপযুক্ত হয়ে যেত। তো আমি সেটা করি নাই, কারণ আমার টার্গেট হচ্ছে আমার ঘের আপনার হাঁস আমি আমার ঘেরে নিয়ে যাব, ঘেরে পানিতে ছাড়বো, ওরা মাছ খাবে আর সুন্দর একটা গ্রোথ আসবে, এরপরে আমি বিক্রি করব। তো আমার সেটার জন্য এখন একটু লেট হচ্ছে, কারণ এখন আমাদের এদিকে এই যে গতকালকে যে ঝড় হয়েছে বা বৃষ্টি হয়েছে, এর জন্য এখন পানি উঠছে আর কি। এই সুবাদে এখন ছাড়ার মতো হয়েছে কেন, এর আগে আমার বাড়িতেই ছিল। তো দেখতে পাচ্ছেন এটা আমার বাড়িতে ভিডিও। আরেকটা বিষয় হচ্ছে আপনারা এটা মাথায় রাখবেন, আপনারা ডিমের জন্য করেন আর হচ্ছে মাংসের জন্য করেন, একদম জিরো বাচ্চা আপনারা কিনবেন না, ঠিক আছে? হয়তো 10-15 দিনের বাচ্চা বা 20 দিনের বাচ্চা কিনবেন, একটু বেশি টাকা খরচ হলেও। আরও একটা বিষয় সেটা হচ্ছে আপনারা ইনকিউবেটরের বাচ্চাটা না কিনে কেনার চেষ্টা করবেন। এলাকায় মানে আপনার হাঁস বা মুরগির কোলে যে বাচ্চাগুলো হয়, আমাদের আঞ্চলিক ভাষা আমরা তাই বলি, তাই ফুটানো যে বাচ্চাগুলো, এগুলো যদি আপনারা কিনেন 10-15 দিন বয়সে, তাহলে আপনার রোগ অনেক কমে যাবে, আর আপনার একটা হাঁসের বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনাও থাকবে না। কারণ আমার যে হাঁসগুলো আছে এর ভিতরে আমার একটা হাঁসই মারা গিয়েছিলো, তাও ওর খাবার বেশির কারণে, এছাড়া আমার কোনো রোগে হাঁস মারা যায় নাই।
অন্য কারণে হাঁস মারা যায় নাই। তো আপনারা যদি একদম জিরো বাচ্চা কেনেন, ম্যাক্সিমাম লোকের অভিজ্ঞতা শুনছি অনেক হাঁসের বাচ্চাই মারা যায়, যারা প্রপার ওয়েতে পালন করে টিকা দেওয়ার পরেও আর কি। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন এলাকা থেকে, বিশেষ করে একদম ক্ষুদ্র যারা পালবেন 10-20টা বা 15টা বা 10টা বা 5টা, তারা এলাকা থেকে কালেক্ট করার। অর্থাৎ আপনার অনেকে আমাদের কাছ থেকে নিতে চান, তো এইগুলো আসলে কুরিয়ারে নেওয়ার কিছু না, বা পরিবহনে নিলে আপনার মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এগুলো আপনার এলাকায় খুঁজে নেওয়া লাগবে। আপনারা চেষ্টা করেন যে ভাই কোথায় পাবো। আচ্ছা, যেহেতু এটা বাংলাদেশ, এখানে কৃষি প্রধান দেশ, এটা আপনার যে এলাকায় হোক আপনি একটু খুঁজলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো অন্য এলাকা থেকে না নিয়ে আপনার পার্শ্ববর্তী এলাকার থেকে নেওয়ার চেষ্টা করবেন, একটু কষ্ট করে, একটু খরচ বেশি হলেও সেক্ষেত্রে আপনি সেফটি পাবেন। কিন্তু আপনি অনলাইন ভিত্তিক যখন কিনতে যাবেন সেখানে আপনার মারা যাওয়ার পার্সেন্টেজ কিন্তু অনেক হয়ে যেতে পারে, কারণ আপনার হয়তো রোগা হাঁস হইতে পারে বা অন্য সমস্যা থাকতে পারে, যেগুলো আপনি ফেস টু ফেস যদি দেখে কেনেন তো এই বিভ্রান্তিগুলোর শিকার হবেন না আর কি। আপনি দেখে বুঝতে পারবেন যে এটা অসুস্থ কি সুস্থ। স্বাভাবিকভাবে আপনি না বুঝলেও একটা মানুষের দেখে আপনি বলতে পারবেন যে তার কার কখন মন খারাপ বা তার সে অসুস্থ কিনা, শরীর দেখে বোঝা যায়, এটা স্বাভাবিক বিষয়। হাঁসের বিষয়টা ঠিক এরকমই, আপনি যদি একটু আগ্রহের দেখেন যে ও আসলে ওর কন্ডিশন কেমন, আপনি বুঝতে পারবেন যে না এটা হয়তো খারাপ অবস্থা আছে বা এটা ভালো অবস্থা আছে। আর এক জায়গায় যখন 5টা থাকবে তখন আপনি কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে কোনটার কোনোটার সমস্যা আছে কিনা। দেখতে পাচ্ছেন আমার হাঁস কীভাবে প্রাকৃতিক খাবার দিয়ে পালা হয়, কী পরিমাণে খাচ্ছে দেখেন। এখানে কোনো প্রকার কোনো দানাদার দেওয়া নাই, এটা হচ্ছে আপনার শ্যাওলা বলে। আর আমি খাবারটা ঠিক এইভাবেই দিই যে ওরা যেন মানে ঘেন্না না হয় ওদের, কারণ কিছুদিন পর পর আমি প্রাকৃতিক খাবারটাও চেঞ্জ করি, যখন যেটা সিজন আসে তখন সেটা খাওয়াই। যেমন এখন আমার প্রায় শামুক খাওয়ানোর প্রায় সময় চলে আসছে, এখন থেকে আমি শামুক খাওয়াবো, এখন আর এটা খাওয়াবো না। তো যখন যেটা আসে তখন ওটাই খাওয়াই।